হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের বৃন্দাবন প্রেমী নিতাই শুক্লা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, খুব গরম পড়েছে, এই গরমে কিন্তু আপনারা সবসময় সাবধানে থাকবেন। বৃন্দাবনেও কিন্তু খুব গরম, হ্যাঁ, প্রায় পঞ্চাশ থেকে বাহান্ন ডিগ্রি তাপমাত্রা, এত গরম। কালকে আমরা জগন্নাথ মন্দির গিয়েছিলাম স্নান অভিষেকে, তো আসার সময় এত লু বইছিল, বৃন্দাবনে এখন কিন্তু খুব গরম। তো অনেকে বন্ধুরা আমাদের যে রুমের ভিডিওটা আমরা দিয়েছিলাম, তো অনেকে আমাদেরকে আবার ফোন করেছিলেন যে মাতাজি আরেকবার রুমগুলো দেখালে ভালো হয়। তো সেই জন্য আপনাদেরকে আজকে আবার এই ভিডিওটা দেওয়া, হ্যাঁ, রুমগুলো দেখানোর জন্য যে আমাদের এখানে বাঙালিদের জন্য কম খরচের মধ্যে থাকা এবং খাওয়ার যে সুব্যবস্থা রয়েছে, হ্যাঁ, তো সেই সব নিয়ে আজকে আপনাদেরকে বলবো বিস্তারিতভাবে। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান, আমরা যে স্ক্রিনে নাম্বারটা দেবো আপনারা সেটাতে যোগাযোগ করবেন। তো দেখুন বন্ধুরা, এই যে বেডগুলো, এই যে ফোর বেড রয়েছে আমাদের এখানে, হ্যাঁ, এই একটা বেড রয়েছে। আর রুমটা আপনাদেরকে দেখাচ্ছি। রুমের মধ্যে দেখুন বন্ধুরা, এই বেডটা ছাড়াও কতটা স্পেস রয়েছে। দেখুন এটা কত বড় বেডটা রয়েছে। এখানে দেখুন অনেকটা জায়গা রয়েছে। হুম, এখানে রয়েছে আমাদের জানালা। দেখুন আপনাদের জানালাটাও খুলে দেখাচ্ছি। এখানে কিন্তু সব নেট দেওয়া আছে, মশা আসতে পারবে না। এই দেখুন এখানে নিচেও একটা পার্ট রয়েছে, অনেক বড় জানালা রয়েছে, পুরো এত বড় আপনারা দেখতে পাচ্ছেন, এটা একদম চার পাঁচের বড় জানালা। তারপর দেখুন এদিকেও কতটা স্পেস রয়েছে। এদিকে রয়েছে আমাদের ড্রেসিং টেবিল, এখানে অনেকটা স্পেস রয়েছে। আর এই বেডটা দেখুন, এই দেখুন বন্ধুরা বাথরুম, বাথরুমে রয়েছে কোমোড, ইংলিশ টয়লেট। অনেকের হাঁটু ব্যথা, কোমর ব্যথা থাকে, তো সেজন্য আমরা হ্যাঁ এগুলোই রেখেছি দুটো বাথরুমে, আপনাদেরকে দেখাবো। আর এখানে জল রয়েছে, দেখুন এই যে হ্যাঁ গিজার রয়েছে। শীতকালে আসলে এখানে ঠান্ডা জল আপনি পাবেন, কারণ আমাদের এখানে ঠান্ডা জলের একটা পয়েন্ট করা আছে ডাইরেক্ট, মানে সাবমার্সিবল চালালে, তার জন্য, কারণ এখানে খুব গরম বলে প্রভু করে রেখেছেন। আবার একটা গরম জলের রয়েছে আর একটা টাঙ্কির জল আসবে। আর এখানে জামা কাপড় রাখার জন্য দেখুন এখানে জায়গা রয়েছে একটা, এই একটা দুটো। এই বাথরুমটা, বাথরুমের স্পেসটাও দেখুন অনেক বড়, এত দূর পর্যন্ত। এখন বন্ধুরা আপনাদের আরেকটা রুম দেখাবো। এই দেখুন এখানে আমাদের শাকগুলো কিন্তু বেরিয়েছে ছোট ছোট, সব রাধা মাধবের সেবাই লাগবে। দেখুন এই যে হ্যাঁ আমাদের শাকগুলো বেরিয়েছে দেখুন, তাই না? আর বৃন্দাবনে যেহেতু বাঁদরের খুব উৎপাত, তার জন্য আমরা এই সাইডে জালি লাগিয়েছি। তবে এগুলো পাশের বাড়ির গাছগুলো এসেছে এইদিকে। আর এই যে রয়েছে আমাদের মেন গেট, ওই যে দূরে। আর এই যে বন্ধুরা এত বড় বারান্দাটা, এখানে কিন্তু বসে প্রসাদ পাওয়া যাবে। এটা অনেক বড় হল রয়েছে আমাদের, দেখুন বারান্দা, অনেক ভক্তবৃন্দরা কিন্তু এখানে বসে প্রসাদ পেতে পারবে। প্রায় তেত্রিশ ফুট লম্বা আছে এটা। আর এইটা দেখুন বন্ধুরা, এর একটা বেড রয়েছে আমাদের, এটাও কিন্তু অনেক বড় বেড, ফোর বেড রয়েছে। আর এখানে দেখুন কতটা স্পেস রয়েছে এখানে। এখানে হচ্ছে বন্ধুরা ফোমের যে গদিগুলো রয়েছে এখানেও থাকা যাবে। হ্যাঁ, এই একটা বড় বেড।
এবং এখানে দুটো লাইটও আছে, এই একটা আর এদিকে একটা দুটো। আর এখানে ফ্যান লাগানো রয়েছে। আর এই যে সিলিংটা দেখছেন, এখানে উপরে কিন্তু বন্ধুরা অনেক বড় ছাদ রয়েছে, প্রায় একশো গজ যেহেতু আমাদের, তো ছাদে আপনাদের কিন্তু জামা কাপড় মেলার জায়গাও রয়েছে, সেখানে আপনারা জামা কাপড় সব মেলতে পারবেন। এবং এখানে কতটা স্পেস রয়েছে, হুম বেডের পরেও কিন্তু অনেকটা স্পেস। এবং এই রুমেও একটা দেখুন জানালা রয়েছে, এবং এখানেও কিন্তু নেট দেওয়া রয়েছে বন্ধুরা, মশা আসতে পারবে না। সব রাধারানীর কৃপা, রাধারানীর কৃপা না থাকলে কিন্তু বন্ধুরা বৃন্দাবনে বাড়ি করা কিন্তু অনেক কষ্ট। কারণ এখানে কী হয় বন্ধুরা দেখুন, এখানে মিস্ত্রিরা এত হ্যাঁ অসুবিধার সৃষ্টি করে, তাদের সাথে মানে কি বলবো, এত মানে এত খুব পরিশ্রম হয়। আমরা যখন করেছিলাম এত পরিশ্রম হয়েছিল, কিন্তু রাধারানী হ্যাঁ মাধব কৃপা করেছেন বলেই কিন্তু এখানে হয়েছে। তো আপনারা আসবেন এখানে বাঙালিদের, আমরা যেহেতু বাঙালি, অনেক বাঙালিরা আমাদেরকে বলেন হ্যাঁ যে মাতাজি আপনারা আমরা যাব, কারণ এরকম করে দেখুন থাকা এবং সেখানেই প্রসাদ পাওয়া এবং সেখানেই সব দর্শনের ব্যবস্থা রয়েছে, আপনার গাইডও দেওয়া হবে। হ্যাঁ এরকম করে তো কোথাও ব্যবস্থা থাকে না, কোথাও হয়তো থাকার ব্যবস্থা রয়েছে তো খাওয়া দাওয়া নেই। হ্যাঁ কারণ অন্য হোটেল খুঁজতে হবে, তখন কোথায় কীরকম খাওয়া দাওয়া, তাই না? আবার কোথাও খাওয়া দাওয়া রয়েছে তো আমরা নিজেরা কী করে দর্শন করব, হ্যাঁ কোনো প্রথমবার যাচ্ছি আমরা জানি না, এরকম অনেকেই বলে আমাদেরকে। আর এই আমাদের ভগবানের সিংহাসন বন্ধুরা, এই যে হ্যাঁ রাধা মাধব নৃসিংহদেব পঞ্চতত্ত্ব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। আর এখানে দেখুন আমার কতটা হ্যাঁ হলের মতো রয়েছে, অনেক বড়, এখানেও কিন্তু অনেকজন থাকা যাবে, এখানে অনেক বড় জায়গা রয়েছে। এবং এখানে এই যে বন্ধুরা দেখুন, এই যে হ্যাঁ ফোমের এগুলো রয়েছে, এগুলো আমাদের রয়েছে চারটা রয়েছে এরকম, এগুলোও কিন্তু অনেক বড়, এগুলো এগুলোতেও কিন্তু তিন দুজন তিনজন করে থাকা যাবে। দেখুন এগুলো অনেকগুলো রয়েছে, আমাদের চারটা আছে এরকম, একটা এই দেখুন এই যে একটা অনেকগুলো রয়েছে, এগুলোতেও থাকতে পারবেন আপনারা। হ্যাঁ বেশি জন, আমাদের পনেরো জনের ক্যাপাসিটি রয়েছে। তো আপনারা আসবেন হ্যাঁ জন্মাষ্টমী রাধাষ্টমী উপলক্ষে, ঝুলন পূর্ণিমা উপলক্ষে। আর বন্ধুরা এই যে আমাদের কিচেন, এই দেখুন কিচেন, এখানে অ্যাকোয়াগার্ডও রয়েছে। বৃন্দাবনে অনেক জায়গায় জল নোনা, তো সেই জন্য যদি আপনার মিষ্টি জল হয়, আমাদের মিষ্টি জল এখানে রাধারানীর কৃপায়, তো অ্যাকোয়াগার্ডও লাগিয়ে নিয়েছি। এখানে বাড়ি থেকে আপনি হ্যাঁ জলও সংগ্রহ করতে পারবেন, জলও আপনাকে কিনে খেতে হবে না, এখানে এইটা ফ্যাসিলিটি রয়েছে। হুম আর এই যে আমাদের কিচেন, এখানে ভগবানের জন্য রান্না হয়। আর এখানে একটু জায়গা রয়েছে আমরা জিনিসপত্র রাখার জন্য। হ্যাঁ বন্ধুরা আপনারা কিন্তু বসে প্রসাদ পেতে পারবেন এখানে, এই যে এত বড় যে বারান্দাটা রয়েছে। আর এই যে বন্ধুরা এই আর একটা বাথরুম রয়েছে, এখানেও কিন্তু কোমোট রয়েছে। হ্যাঁ এবং এখানেও ঠান্ডা জল, গরম জল এবং ডাইরেক্ট কলও রয়েছে। হ্যাঁ আর এখানে দেখুন হ্যাঁ জামা কাপড় রাখার জন্য জায়গা রয়েছে, এখানেও কিন্তু অনেক বড় স্পেস রয়েছে।
আর এখানে বন্ধুরা হাত ধোয়ার বেসিন রয়েছে। আমরা আপনাদের বলেছিলাম যে আমরা রান্নাঘরে তো হ্যাঁ শুধুমাত্র ভগবানের যে বাসনগুলো আমরা ধুই, আর এখানে আমরা আমরা নিজেরা হাত ধুই এবং আমাদের যে আমাদের প্লেটগুলো সেগুলো কিন্তু এখানে ধুই। এই বেসিনে আপনারা হাত ধুতে পারবেন। এখানেও দেখুন জায়গাটা রয়েছে, এখানে জুতো রাখতে পারবেন, অনেকটা জায়গা রয়েছে এখানেও। তো বন্ধুরা দেখুন, আপনাদেরকে এই রুমগুলো দেখানো এই কারণেই, কারণ অনেকে আমাদেরকে বলছিলেন যে দিদি একবার রুমগুলো দেখাবেন, হ্যাঁ, বা অনেকে বলছিলেন মাতাজি একবার রুমগুলো দেখালে ভালো। আমরা একটা দিয়েছিলাম, তো অনেকে দেখেননি, অনেকে দেখেছেন আর অনেকে দেখেননি সেই ভিডিওটা, তো সেই জন্য আরেকবার দিলাম এগুলো। তো অনেকে দেখুন আসেন বৃন্দাবনে দর্শনের জন্য। তো এখন তো বৃন্দাবনে খুব গরম, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি একদম পুরো ঘেমে গেছি, একদম ঘেমে স্নান। হ্যাঁ, বৃন্দাবনে এখন এত গরম বন্ধুরা, সেই সকাল থেকে রোদ উঠে একদম সন্ধ্যা পর্যন্ত। তাই বৃন্দাবনে বলা হয় বাস একটা তপস্যা। হ্যাঁ, গ্রীষ্মকালে এত গরম, প্রায় পঞ্চাশের উপরে তাপমাত্রা, আর শীতকালে আবার সেরকম ঠান্ডা, মানে একদম আপনার এক সপ্তাহ কুয়াশা থাকে, আপনি হয়তো সাত দিন আট দিন রোদই দেখতে পারবেন না, এরকম সূর্যনারায়ণকে দেখাই যায় না। তো তো এর মধ্যেই কিন্তু সবার মানে সকালে রয়েছে সকল ভক্তবৃন্দরা, অনেক সাধু মহাত্মা এত কঠোরভাবে জীবনযাপন করছেন, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সেই হ্যাঁ গ্রীষ্মকালে হ্যাঁ একদম সেই রোদের মানে গাছের নিচে, হ্যাঁ গাছের ছাওয়ার মধ্যে তারা রয়েছেন, শীতকালে একটা চাদর ঢাকা দিয়ে কুয়াশার মধ্যেও রয়েছেন, তাই না? তো আমাদের তো ঘরের মধ্যে রয়েছি, এত সুযোগ সুবিধা দিয়েছেন রাধারানী। তো বৃন্দাবনে হলো মেন সাধন ভজনের জায়গা, তপস্যার জায়গা, তাই না? তো এখানে সবাই আসেন ভগবানের যে রাধাকৃষ্ণের এত লীলাস্থলী রয়েছে, সেই লীলাস্থলীগুলো দর্শন করার জন্য, তাই তো। আমার অনেকে বলেন আমাদেরকে যে অনেক বাঙালিদের কী হয় অসুবিধা হয়, অনেকে তো সবাই তো দেখুন হিন্দি জানেন না, অনেকেই জানেন, হ্যাঁ অনেকে বলেন আমি তো অনেক ভাষা জানি, তাদের জন্য ভালো ঠিক আছে, আর অনেকে তো জানেন না, তাই না? তো আমাদের সবার দিকটাই ভেবে দেখতে হবে, যারা জানেন না অনেকে। এক বাবা আমাদেরকে ফোন করেছে, উনি বললেন তো আমরা তো পড়াশোনা সেরকম জানি না মা, আমরা যেতে পারবো? আমি বললাম হ্যাঁ, আপনারা যদি একবার মথুরা আসতে পারেন, যেখান থেকে আসবেন, হ্যাঁ তো মথুরা যদি স্টেশনে নামেন তো সেখান থেকে আমাদের যে বাড়িটা রয়েছে কেশিঘাটের কাছে। তারপরে এখানে যে আপনি, আমরা তো গ্রুপ করে করি, দেখুন আপনি যদি বলেন যে একজন বা আমরা দুজন যাব, তো আমরা কী করি এখন, আগে আমরা ভাবতাম যে এরকম কমজন তো দেখুন আপনাদের অসুবিধা হয়, কীরকম না খরচা অনেক বেশি পড়ে। আমরা একটা গাড়ি বুকিং করি, যদি আপনারা ছয় সাতজন আসেন একটা গাড়ি বুকিং করি, হ্যাঁ তারপরে যদি আপনারা বারো জন চোদ্দো জন আসেন তাহলে আমরা দুটো গাড়ি বুকিং করি। তো দেখুন বড় গাড়ি করে যখন বাইরে যাওয়া হয় তো কম জনে কী হয় খরচা বেশি পড়ে। তো ওনাদের আমরা এটাই বলি যে আপনারা যদি গ্রুপ করে আসেন তাহলে আপনাদের খরচা কম পড়বে। এখন আপনারা বলবেন কীরকম খরচা, তো দেখুন এটা অনেক ব্যাপার রয়েছে, আপনি কতজন আসবেন, কতদিন থাকবেন, তাই না, কোন কোন জায়গা দর্শন করবেন, তো তারা আমাদের ফোন করবেন, হ্যাঁ তো আমরা আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, তো এই সময় আমি কি বলবো যে যারা জুন মাসে দেখুন এই সময় অ্যাভয়েড করাই ভালো, জুন মাসে না আসাই ভালো, কারণ এত গরম আমরা বুঝতে পারছি কত কষ্ট। হ্যাঁ তাই আমরা চাই ভক্তরা যেন শান্তিভাবে, হ্যাঁ শান্তিপূর্ণভাবে সমস্ত মন্দির দর্শন করতে পারে। যারা প্রথমবার আসবেন তাদের তো মনে হবে যে আমরা ভগবানকে ভালো করে দর্শন করব, তাই না?
হুম, মন্দিরটা ভালো করে দর্শন যদি না করেন, ভগবানের মাহাত্ম্যগুলো না জানতে পারেন, তাহলে তো ভালো লাগবে না। এখানে আসার উদ্দেশ্য তো একটাই, যে আমরা যেন ভগবানকে সামনে থেকে দর্শন করতে পারি, তাই না? তো দেখুন বন্ধুরা, আমরা আপনাদেরকে এটাই বলবো যে আপনারা জুন মাসটা বাদ দিতে পারেন। জুলাইয়ের মোটামুটি পনেরো তারিখ থেকে অনেকটা মাঝে মাঝে যেহেতু বৃষ্টি হয় সেই জন্য গরম একটু কমে যায়। আর জন্মাষ্টমী পড়েছে এবারে ষোলোই আগস্ট, রাধাষ্টমী রয়েছে তার পনেরো দিন পরে আগস্টের শেষে। আর ঝুলন পূর্ণিমা রয়েছে বন্ধুরা পাঁচ ছ তারিখ করে রয়েছে আগস্ট মাসে। তো এখানে একটা ঝুলন হয় এক মাস আগে থেকেই শুরু হয়ে যায়। তো আপনারা যদি জুলাইয়ের পনেরোর পরে আসেন, পনেরো তারিখের পরে, তাহলে কিন্তু ভগবান রাধা কৃষ্ণকে আপনারা কিন্তু ঝুলন দোলাতে পারবেন আপনারা নিজেরা হাতে করে। হ্যাঁ, ভগবান থাকবেন দোলনার মধ্যে, আপনারা দোলাতে পারবেন। এটা অনেক একটা সুযোগ রয়েছে, তাই না? তো এরকম অনেকে আসেন, সেই সময় আমাদের আগের থেকে বুকিং যদি আপনারা করেন, কারণ আমাদের কোনো গ্রুপ বুকিং থাকলে আমরা কী করবো, আপনারা যদি পরে ফোন করেন, হ্যাঁ, তাহলে হয়তো আমরা আপনাদের নিতে পারবো না, সে তাই না? তো আপনারা আগের থেকে আমাদেরকে ফোন করে জানাবেন। তো এখানে দেখুন কী কী সুযোগ সুবিধাগুলো রয়েছে, আপনারা তো দেখলেন ডিমান্ড খাট রয়েছে, আর কোমোটও রয়েছে। অনেকের যেহেতু বসতে অসুবিধা হয়, হাঁটু ব্যথা থাকে, কোমরের ব্যথা, তো এখন হ্যাঁ এরকমই ভালো, তাহলে আপনাদেরও সুবিধা হবে। আর জলের ব্যবস্থা, এখানে অনেক জল রয়েছে, আমাদের হাজার লিটারের ট্যাঙ্কি রয়েছে, আপনারা যত খুশি জল ব্যবহার করতে পারবেন স্নানের জন্য। আর খাওয়ার জন্য বা অ্যাকোয়াগার্ড রয়েছে, সেখানেও আপনাদের সুবিধা হবে। আর প্রসাদ যেটা আমরা তিন টাইম প্রসাদ দিই, সকালে একবার ব্রেকফাস্ট থাকে সাড়ে সাতটা আটটার দিকে, এবং সাড়ে আটটার মধ্যে আমরা কী করি, রওনা হয় যে কোনো মন্দির দর্শনের জন্য। বাইরে বাইরেরগুলো যেগুলো রয়েছে, বরসানা, নন্দগ্রাম, গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, এই যে বাইরেরগুলো আমরা দর্শন করাই। তো এই জন্য আমরা কী করি, প্রসাদটা প্যাকিং করে নিয়ে যাই। হ্যাঁ, ছ সাতটা আইটেম হয়, পনির সবজি থাকে এর মধ্যে, হ্যাঁ, এছাড়াও পকোড়া থাকে, ভাজি থাকে, ডাল, এসব সবজি বিভিন্ন থাকে বাঙালি প্রসাদ। তো এগুলো আমরা প্যাকিং করে নিয়ে যাই এবং দুপুর দুটো আড়াইটা যখন বাজবে সেই সময় কোনো একটা স্থানে গাছের হ্যাঁ নিচে হ্যাঁ সেখানে বসে প্রসাদ পাওয়া হয়। তারপর আবার চারটার সময় মন্দির খোলে, তারপর দর্শন করে তারপরে মোটামুটি সাতটা, যেদিন যেমন হবে ছটা সাতটা আটটা এরকম আমরা কিন্তু আবার বাড়ি ফিরে আসি। এভাবে সারাটা দিন কাটে। তো সাথে একটা গাইড থাকবে, হয় আমার প্রভু থাকবেন বা অন্য কেউ আপনাদের যিনি সারাদিন গাইড করবেন, কোনখানে কী মন্দির রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ কোথায় কী লীলা করেছেন, রাধারানী কোথায় কী লীলা করেছেন। আপনারা যদি সেগুলো না জানেন, হ্যাঁ শুধু মন্দিরে গেলেন, আপনারা প্রণাম করলেন, চলে আসলেন, তাহলে আপনি কেমন একটা না। আমাদের প্রভু ফোন করেছিলেন যে মাতাজি আমি তিনবার বৃন্দাবনে গেছি, কিন্তু সব মন্দির দর্শনও করেছি, প্রণামও করেছি, কিন্তু আমাদেরকে আমরা তো এমনি একটা কোনো জায়গায় রুম ভাড়া নিয়েছিলাম গেস্ট হাউসে, তো আমাদের কী হয়েছিল, কোনো সাথে গাইড ছিল না বলে আমরা সব মন্দিরগুলো দর্শনও হয়নি এবং কোনখানে ভগবান কী লীলা করেছেন সেই মাহাত্ম্যগুলোও জানতে পারিনি। তো সেজন্য ভালো লাগে না, তাই না? মাহাত্ম্যগুলো জানাটাই মেন, কারণ আপনি তখনই আপনার একটা জায়গা ভালো লাগবে যখন আপনি জানতে পারবেন সেখানে ভগবান কী লীলা করেছেন, তাই না? তো এগুলো আমরা করি, আমরা সুন্দর করে গাইড করি। আর রুমগুলো আপনারা দেখে নেন, অনেকের মনে সন্দেহ ছিল যে কেমন রুম, অনেকে দেখেছেন অনেকে দেখেননি এখনও, তো সেই জন্য আরেকবার দেওয়া আপনাদেরকে রুমগুলো। আর বৃন্দাবনে আসা মানে দেখুন এখানে ভগবানের জায়গা, লীলাস্থলী, এখানে তো আর হানিমুন নয় যে বেড়ানোর জন্য বা আনন্দ ফুর্তির জন্য, এখানে মেন আশাই হলো ভগবানকে দর্শন করা, তাই না? ভগবানের লীলাস্থলীগুলো জানা, হ্যাঁ রাধাকৃষ্ণের এত যে লীলা করেছেন সেই মাহাত্ম্যগুলো জানা এবং প্রসাদ গ্রহণ করা।
তো সেই জন্য আপনারা এখানে এসে কিন্তু ধামে কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না, তাহলে ধাম অপরাধ হয়। আপনাদেরকে এই নিয়ে একটা বড় ভিডিও আমি দেবো, অনেকে আমাদেরকে বলছিলেন। তো এইসব বিষয়গুলো আপনারা যদি মাথায় রাখেন তাহলে ভালো। আর একটা বিষয় হলো, হুম বাইরে মানে জলটা খাওয়া চলবে না। দেখুন যে কোনো জায়গা থেকে জল খেলে কী হয়, এখানে অনেকের কিন্তু পেটের প্রবলেম হয়ে যায়, সমস্যা হয় অনেকের। হ্যাঁ, অনেকে ডাক্তার দেখাতে হয়, এরকম একবার হয়েছিল, মানে একটা প্রভুরা এসেছিলেন অন্য জায়গায়, গেস্ট হাউসে ছিলেন অনেকজন, তো ওনাদের এক মাতাজি বাইরে হয়তো খেয়েছিলেন জল, তো এরকম সমস্যা হয়ে গেছিলো। তো আমরা তার জন্য কী করি, যেহেতু অ্যাকোয়াগার্ডের জল এখান থেকে আপনি বোতলে করে নিয়ে গেলেন, তারপর যেখানে দর্শন করলেন আপনি সেখানে খেতে পারলেন, তারপর আসলেন, এরকম একটা ব্যবস্থা রয়েছে। তো তিন টাইম প্রসাদও পাচ্ছেন। অনেকে যারা প্রসাদভোজী রয়েছেন ভক্তরা, তাদের কী হয়, কোনো জায়গায় গেস্ট হাউস যদি থাকেন কী সমস্যা হবে, আপনি সেখানে তো কোনো রান্না প্রসাদ থাকবে না, আপনি কোথায় হোটেল দেখবেন, সেখানে হোটেলে তো ভোগ লাগানো হবে না আবার, হ্যাঁ তখন একটা সমস্যা রয়েছে, তাই না, যারা ভক্তরা রয়েছেন। হ্যাঁ, তো এরকম একটা সমস্যা থাকে যে ভোগ লাগানো হবে না, ভোগ লাগানো ছাড়া তো আমরা খাই না যারা প্রসাদভোজী রয়েছেন। তো আমাদের এখানে সেই সুবিধা রয়েছে, আমরা সব কিছু ভগবানকে অফারিং করে নিবেদন করি, তারপর সব কিছু প্রসাদই করে কিন্তু ভক্তদেরকে আমরা পরিবেশন করি। তো একটা ব্যাপার রয়েছে, অনেক মাতাজি বলছিলেন যে আপনারা তো ভালো ব্যবস্থা করেছেন। এক প্রভুজি দুর্গাপুর থেকে আমাদের বলেছিলেন যে মাতাজি আপনারা যে এটা করেছেন একসাথে, কোথাও আমরা একবার গিয়েছিলাম তো সেখানে থাকার ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়ার জন্য আমাদের খুব সমস্যা হয়েছিল, তো আপনারা থাকার ব্যবস্থা করেছেন, প্লাস প্রসাদের ব্যবস্থা তিন টাইম, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, আবার দর্শনের ব্যবস্থা করাচ্ছেন। তো আপনারা এটা একটা অনেকটা একসাথে আপনাদের হয়ে যাচ্ছে, তাই না? যারা আশ্বিন কার্তিক আসবেন ভালো, তাছাড়া আপনারা জন্মাষ্টমী রাধাষ্টমীর সময় আসতে পারেন, তার আগেও আসতে পারেন ঝুলনের সময়, অনেকে ঝুলনের সময় আসবেন বলেছেন। তো আপনারা টিকিট বুকিং করার আগে আমাদের সাথে একবার কথা বলে নেবেন, তাহলে আমরা আপনাদের জানিয়ে দিতে পারবো, তাই না? তো আপনারা এখানে দেখলেন, তাহলে এখানে আপনারা তিন টাইম প্রসাদও পাচ্ছেন এবং থাকারও সুব্যবস্থা রয়েছে, এবং দর্শন আপনাদের খুব সুন্দর করে করানো হবে। আমরা হ্যাঁ নিজেরাই গিয়ে সুন্দর করে দর্শন করাই সব ভক্তবৃন্দকে। তো এই জন্য অনেকে আমাদের ফোন করে বলছেন যে মাতাজি খুব ভালো লাগে আপনাদেরগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আসতে চান তো আমরা তো এগুলো দেখালাম, সব ব্যবস্থাগুলো বললাম আপনাদেরকে কী কী এখানে সুবিধা রয়েছে। হুম তো আপনারা আমাদের যে একটা নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সকলের প্রেম সে বলুন বৃন্দাবন ধাম কি জয়।